সব জায়গায় যে আপনারা নারকেল গাছের মাঝখানে আছেন, বিরাট কঠিন অবস্থা। নিচের দিকে তাকাইলে মনে হয় অনেক উঠে গেছি, উপরের দিকে তাকাইলে মনে হয় বহু বাকি আছে। তো ভাবছেন যে যা উঠছি খারাপ না, এই পর্যন্তই বা কয়জন উঠতে পারে, একটু রেস্ট নিয়ে নিই। এই রেস্ট যখন কেউ নিতে যায়, একটু গা ছেড়ে ভাব নেয় নারিকেল গাছের মাঝখানে, সুপারি গাছের মাঝখানে যদি কেউ একটু গা ছেড়ে ভাব নেয়, তাহলে তার পরিণতি কি? শুধু পড়ে যাবে, তার জীবন অস্তিত্বের হুমকির মুখে পড়বে। আপনি, আমি, আমরা ইসলাম, ইসলামী আন্দোলন, দেশের মানুষের চূড়ান্ত বিজয়ের একদম উপরে আমরা উঠে যাই নাই, জায়গা মতো আমরা পৌঁছে যাই নাই, জনগণ পৌঁছে যায় নাই। এখন একটা শঙ্কা, এখনো একটা ক্রান্তিকাল, একটা দুর্যোগ, একটা চাপা উত্তেজনা মানুষের মধ্যে আছে। এই মাঝামাঝি অবস্থায় যদি আপনি গা ছেড়ে দেন, সংগঠনের মধ্যে যদি এখন কিছু শিথিলতা চলে আসে, এখন যদি কিছু হালকা ভাব চলে আসে যে এখন আর কি, এখন তো এমনি বাইতুল মাল পাওয়া যাচ্ছে, এখন আর কি এমনি তো দলে দলে লোকরা সমর্থক হয়ে যাচ্ছে, এখন আর কি এমনি তো মিছিল ডাকলে 200-400 লোক হাজারীবাগ দক্ষিণে পাওয়া যাচ্ছে, সুতরাং এত প্রোগ্রাম করে এত কিছু করে দরকার নাই। এরকম যখন মনোভাব তৈরি হয় তখনই একটা সংগঠনের দুর্যোগ নেমে আসে। যে আমরা 17 বছর বিরোধী দলের রাজনীতি করেছি, আমাদের একজন সমর্থক দেশ থেকে পালিয়ে যান নাই। আর আপনারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর 17 সেকেন্ডও অপেক্ষা করতে পারলেন না, রেখে গিয়ে চলে গেলেন। আর আপনাদের ছেলে তখনই ঘোষণা দিয়ে দিল, আপনারা এবং আপনাদের দেশ নিয়ে আমাদের আর করার কিছু নাই, আপনাদের দায়িত্ব আপনাদের। এইটার নাম হচ্ছে, আমাদের বলা হয় তারা প্রাচীন রাজনৈতিক দল। আপনারা প্রাচীন রাজনৈতিক দল না, আপনারা প্রাচীন বিশ্বাসঘাতক রাজনৈতিক দল, যারা নেতাকর্মীদেরকে বিপদে ফেলে রেখে আপনারা আরামায়েশে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। আর আমাদের নেতৃবৃন্দ নেতাকর্মীকে সংরক্ষণের দায়িত্ব আল্লাহর উপরে ছেড়ে তারা ফাঁসির মঞ্চে হাসির মুখে দাঁড়িয়েছে। আপনাদের সাথে কি পার্থক্য দেখবে দেশের জনগণ? কি পার্থক্য জামাত ইসলামী দেখাতে হবে? কি প্রমাণ আর আমাদেরকে দেখাতে হবে? আমরা শুধু আমাদের নেতৃবৃন্দ আর কর্মীদের জন্য আমরা রাস্তায় নামি না, আমরা আমাদের এই সমস্ত বিপদ আমরা জানতাম আমরা গুম হয়ে যাব। আমরা এখানে বহু লোক আছি, আমরা বলা যায় দুনিয়ার দৃষ্টিতে আমরা বোনাস লাইফ মেনটেন করতেছি। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, গুলির মুখ থেকে, ক্রস ফায়ারের মুখ থেকে, গুম হওয়ার মুখ থেকে ফিরে এসেছে। আবার এসে তারা মিছিলে নামছে, আবার এসে তারা আন্দোলন প্রতিবাদে অংশগ্রহণ করেছে। কারণ তারা আল্লাহর ভয়কে নিজেদের মধ্যে স্থান দেওয়ার কারণে দুনিয়ার কোনো ভয় তাদের মধ্যে স্থান করতে পারে না। তাহলে ইউনিটের প্রোগ্রামগুলো সচল থাকবে ইনশাআল্লাহ। কারণ কেন সচল রাখবো? ইতিবাচক পরিস্থিতিতে সংগঠন কখনো কখনো কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আমি একটা গল্প আগে বলতাম, আফ্রিকার এক জঙ্গলের একজন পশু চাষ করা আর কি, পশুর মালিক ভেড়ার চাষ করে চামড়া বাইরে দেশে রপ্তানি করার জন্য। তো জঙ্গলের মধ্যে চাষ করে, তো জঙ্গলের মধ্যে অন্যান্য হিংস্র প্রাণী আছে। তো হিংস্র প্রাণীগুলো থাকার কারণে ওদেরকে লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, বেঁচে থাকতে হয়। বেঁচে থাকার তাগিদে তাদেরকে নড়াচড়া করতে হয়।
এই কারণে ওদের চামড়াটা অন্য সাধারণ ভেড়ার চামড়ার চেয়ে কি হয়? মোটা, পুরু হয়, শক্ত হয়। তো পরিমাণ তো কম, টিকে না, বাছাই করা কিছু থাকে, আর বাকিগুলা ওই হিংস্র জন্তু জানোয়ারের মুখে কি হয়ে যায়? শিকার হয়ে ওগুলো। চাষি এবার গিয়ে রাজাকে পরামর্শ দিল, রাজামশাই, আমি একটা বুদ্ধি দিতে চাই, অর্থনৈতিক বিরাট প্রবৃদ্ধি সাধন হবে। আমাকে আপনি এই বন বা এই জঙ্গল যেটা আছে এটা সাফ করে এখানকার সমস্ত হিংস্র জন্তু জানোয়ার যেগুলো শেষ করে দিয়ে পুরো জঙ্গলটা আমাকে ভেড়া চাষের জন্য কি করে দেন? উন্মুক্ত করে দেন। রাজা চিন্তা করলো, ঘটনা তো ঠিক, পরামর্শটা ভালো, বিরাট আয় ইনকাম হবে, অর্থনীতির প্রবৃদ্ধি হবে। সে চিন্তা করে তার সেনাবাহিনী লাগাই দিল, পুরো বন জঙ্গল সাফ করে মানে যা যা হিংস্র প্রাণী আছে সব শেষ করে দিয়ে ওটা উন্মুক্ত করে চারণভূমিতে পরিণত করে দেওয়া হলো শুধু ভেড়ার জন্য। এখন আর কি নাই? প্রতিপক্ষ নাই, এখন আর হিংস্র জন্তু নাই, এখন আর মরার ভয় নাই, এখন আর লড়াই নাই, সংগ্রাম নাই, নড়াচড়া নাই, খালি খায় আর ঘুমায়, খালি খায় আর ঘুমায়, টেনশন নাই, অস্থিরতা নাই, জীবন নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা নাই। এবার যেই দেশে চামড়া রপ্তানি করা হয় 300 দিত, এখন দিয়েছে 3 লাখ। তারা তো পেয়ে খুব খুশি যে তুমি কেমনে এটা পারলা? বলছে যে এখন আমি সব সাফ করে ফেলাইছি। তো বলছে সাফ করে ফেলাইছো, খুব ভালো কথা, এটা কিভাবে সম্ভব হইলে? চামড়া নিয়ে তো আমাদের সন্দেহ লাগতেছে যেটা কি আসল নাকি নকল। তো তারা একটু টেস্ট করতে গেলে যে আগের গুলো আর এইগুলা সমান কিনা, একই জিনিস কিনা। দেখা গেল আগের গুলা দৌড়াদৌড়ি, উড়াউড়ি, লড়ালড়ি, সংগ্রাম, লড়াই করে যে পুরু, যে শক্তি, যে টাইটনেসটা নিয়ে আসছে, এদের মধ্যে এর 100 ভাগের 50 ভাগ, 40 ভাগও নাই। কারণ এরা তো খালি খাইছে আর ঘুমাইছে। ওরা বলল যে ভাই, আমাদের এই 3 লাখ লাগবে না, আগের ওই 300 দাও। আমাদের এই 3 লাখ লাগবে না, আমাদের 300 দরকার। এই 3 লাখ এই 300 ধারে কাছেও আসতে পারে না মর্যাদার দিক থেকে, সম্মানের দিক থেকে, টেকসই হওয়ার দিক থেকে। আমি হাজারীবাগ দক্ষিণকে পরিষ্কার বলতে চাই, আমরা কি এই প্রতিপক্ষহীন একটা সমাজ, রাষ্ট্র মনে করে আমরাও কি এরকম ওই ভেড়াদের মতো খালি খাওয়া, ঘুম আর কিছু তসবি তালিল, জিকির আজকার, নামাজ কালাম আর টুকটাক কিছু দাওয়াতি কাজের মধ্য দিয়ে আমরাও কি ওরকম প্রতিপক্ষহীন একটা অবস্থায় দুর্বল হয়ে যাব? যদি হয়ে যায় তাহলে আমাদের অবস্থাও কিন্তু ওই 300 থেকে কত লাখে চলে গেল লাভ হবে না। আপনি হয়তো ফি দীনিল্লাহি আফওয়াজা শত শত লোক দেখবেন, কিন্তু ওই 300 আর 3 লাখের মধ্যে আকাশ সমান কি থাকবে? পার্থক্য থাকবে। এটাকে আমরা রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ।